ভালোবেসেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না যে কখনোই আমাকে আমার মতো করে ভালোবাসেনি আমাকে আমার মতো করে বোঝেনি আমি হারিয়ে কেও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়েও একলা ছিলাম তবে সে কখনো সে অভিমান ভাঙানোর চেষ্টাই করেনি আমি দূরে গিয়েও দেখেছি সে কখনো আমার কাছে থাকার চেষ্টাই করেনি নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছি তাকে কিন্তু সে কখনো আমার ভালোবাসা বোঝার চেষ্টাই করেনি আমি সব দেখেছি তবে তার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি কখনো হারানোর ভয় দেখিনি কখনো